আসসালামু আলাইকুম। ওডিআই ক্রিকেটে চলছে আফগানদের রাজত্ব। বেশ কিছুদিন ধরেই ওডিআই ক্রিকেটে আফগানরা বেশ ভালোই পারফরমেন্স করে যাচ্ছে এবং একই সাথে তারা ওডিআই ক্রিকেটে আইসিসির বোলিং, ব্যাটিং এবং অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে রাজত্ব করে যাচ্ছে এবং দাপট দেখাচ্ছে আফগান বলার, ব্যাটার এবং অলরাউন্ডাররা। শেষ সিরিজ অর্থাৎ বাংলাদেশের আফগানদের শেষ সিরিজ বাংলাদেশের বিপক্ষে, সেই সিরিজে তারা দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং দুর্দান্ত ব্যাটিং, বোলিং করেছে, ফিল্ডিং করেছে, কিপিং করেছেন ওডিআই ক্রিকেটে এবং বাংলাদেশকে 3-0-তে হারিয়ে হোয়াইট ওয়াশ করে তারা সিরিজ জয় করে নিয়েছে ওডিআই ক্রিকেটে। আফগান অলরাউন্ডার Azmatullah Omorzai, তিনি 2023 ওয়ানডে বিশ্বকাপ থেকেই দারুণ পারফরমেন্স করে যাচ্ছেন। এক কথায় বলতে গেলে 2023 ওডিআই বিশ্বকাপে আফগানদেরকে একাই টেনে নিয়েছেন Azmatullah Omorzai তার বোলিং এবং ব্যাটিং দিয়ে, অলরাউন্ডিং নৈপুণ্য দিয়ে, পারফরমেন্স দিয়ে, এবং এখন পর্যন্ত তিনি দারুণ খেলে যাচ্ছেন আফগানদের হয়ে অলরাউন্ডার হিসেবে, একজন ফাস্ট বোলিং অলরাউন্ডার হিসেবে। এবার যদি আপনাকে বলি, Azmatullah Omorzai এখন বর্তমানে বিশ্বের 1 নাম্বার অলরাউন্ডার ওডিআই ক্রিকেটে। একটা সময় ছিল যখন সাকিব আল হাসান খেলতো, তখন তিনি ছিলেন, এরপর মোহাম্মদ নবী, তিনি আফগান ব্যাটসম্যান এবং স্পিন বোলার। কিন্তু এখন যিনি রয়েছেন fast bowling Azmatullah Omarzai Afghan bowler, তিনি একজন অলরাউন্ডার, তিনি ভালো ব্যাটিং করেন এবং দুর্দান্ত বোলিং করে থাকেন। তিনি বর্তমানে বিশ্বের 1 নাম্বার ওডিআই ক্রিকেটের অলরাউন্ডার, ওডিআই ক্রিকেটার, বিশ্বের 1 নাম্বার অলরাউন্ডার। এবং আপনাদেরকে যদি বলি Rashid খানের কথা, তার কথা তো আর না বললেই নয়, আর বলারও কিছু নেই। তিনি বিশ্ব ক্রিকেটের অন্যতম একজন সেরা লেগ স্পিনার, যার লেগ স্পিন, যার ঘূর্ণি, যার গুগলি, যার অসাধারণ স্পিন বল সবাই দেখেছেন। তার সামনে বাঘা বাঘা ব্যাটসম্যানরাও কুপোকাত হয়েছেন। সেই Rashid খানের কথা বলছি, যিনি সারা বিশ্বের ক্রিকেটে দাপট দেখিয়ে যাচ্ছেন। সেই Rashid Khan এখন বিশ্ব ক্রিকেটের ওডিআই ক্রিকেটের 1 নাম্বার ওডিআই বোলিং, ওডিআই র্যাঙ্কিংয়ে তিনি এখন বর্তমানে শীর্ষস্থানে রয়েছেন বোলারদের তালিকায়।
মানুষদের খারাপ সময় যায়, যাইতেই পারে। যেমন Rashid খানের গিয়েছিল 2019 ওডিআই বিশ্বকাপে, তিনি ইংল্যান্ডের বিপক্ষে 9 ওভারে 10 ওভার নয়, 9 ওভারে তিনি 110 রান দিয়েছিলেন। ইয়ন মর্গান তিনি তাকে ইচ্ছা মতন পিটিয়েছিলেন। তিনি সেদিন তার খারাপ সময় গিয়েছিল এবং একজন ভালো বলার তার খারাপ সময় যাইতেই পারে। তিনি সব ম্যাচে যে ভালো বোলিং করেন বিষয়টা এরকম না, তিনি কয়েকটা ম্যাচে খারাপ বল করতেই পারেন, এটা স্বাভাবিক। কিন্তু Rashid Khan বর্তমানে বিশ্বের 1 নম্বর ওডিআই বলার। এবং ব্যাটিংয়ের কথা যদি বলে, Ibrahim Zadran তিনি বর্তমানে ওডিআই ক্রিকেটের দ্বিতীয় সর্বোচ্চ, দ্বিতীয় সেরা ব্যাটসম্যান, ওডিআই ক্রিকেটের দ্বিতীয় সেরা ব্যাটসম্যান আইসির র্যাঙ্কিং অনুযায়ী Ibrahim Zadran Afghan batsman. Rashid Khan, Azmatullah Omorzai এবং Ibrahim Zadran, এই তিনজন বর্তমানে আফগান খেলোয়াড়, তারা ওডিআই ক্রিকেটের টপ ক্রিকেটার। একজন দ্বিতীয় স্থানে রয়েছেন ব্যাটসম্যান হিসেবে, একজন শীর্ষস্থানে রয়েছেন বলার হিসেবে, একজন অলরাউন্ডার হিসেবে শীর্ষস্থানে রয়েছেন। আশা করি আফগানিস্তান তাদের এই যে হাইপ, তাদের এই যে জনপ্রিয়তা, তাদের এই যে দুর্দান্ত পারফরমেন্স ধরে রাখবে।